হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো উঠলাম, উঠেছি অনেকক্ষণ, উঠে ছটা মতো বাজে তখন উঠলাম। উঠে হচ্ছে আগে সবজিটা কেটে নিলাম, কালকে যেহেতু সবজি কাটা হয়নি এই জন্য আগে সবজি কেটে নিয়েছি। সবজি কেটে তারপরে হচ্ছে এঁটো বাসন ছিল সেগুলোকে মাজলাম, তারপরে ভাতটা ভাত চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর সবজিগুলো সব কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর বাইরে সকাল কাল রাত থেকেই ঝড় আর বৃষ্টি হচ্ছে। তো চলো বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই কাজ করলাম, দেখো পুরো মাথা টাথা ভেজা। তো চলো ভাত এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি কেটে নিয়েছি, তরকারিটা বসাবো, মশলা করবো আর তরকারি বসাবো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখনও চা খাইনি, চা খাবো। তো চলো তোমাদেরকে এক ঝলক আকাশটা দেখিয়ে দিই। দেখো কিরকম ওয়েদার আজকে, মনে হচ্ছে সারাদিন বৃষ্টি হবে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর জিরে বাটবো বলে এই ভাতের উপরে রেখে দিয়েছি যাতে এটা গরম হয়ে যায়, তাড়াতাড়ি বাটা হয়ে যায় সেই জন্য। আর এদিকে হচ্ছে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে কেটে নুন মাখিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে আলু পটলের তরকারি করব। তো চলো এই হচ্ছে আজকে মেনু, বেশি কিছু করছি না ঝামেলা। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আজকের আকাশটা দেখো, একদম মানে মেঘ ভর্তি, আরও বৃষ্টি হবে, সারাদিন ধরে চলবে মনে হচ্ছে।
তো দেখতেই পেলে বাইরে এখনও বৃষ্টি পড়ছে। কাল রাত থেকে সেই শুরু হয়েছে বারোটা নাগাদ, তখন থেকে হাওয়া আর হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো এখন তারপর দেখো চলে এলাম রান্না, এইদিকে ভাতটা নামিয়ে এদিকে পটলটা লাল করে ভেজে নিলাম, আর তারপরে সেই তেলে দিয়ে দিলাম উচ্ছেটা। যেহেতু পটল ভাজলে তেলটা একটু কালো হয়ে যায়, তরকারি করলে তরকারিটা একটু কালো কালো হয়, এই জন্য আগে উচ্ছেটা ভেজে নিচ্ছি। উচ্ছেটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে পটলের তরকারিটা করব। তো দেখো তারপরে আমি উচ্ছেটা ভাজা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি কড়াই। এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল, গোটা জিরে, তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা দিয়ে আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভালো করে ভাজা করব নুন দিয়ে, তারপর দিয়ে দিলাম মশলাটা। দেখো সব এর মধ্যে ছিল, আজকে হচ্ছে নিরামিষভাবে করছিলাম, আদা জিরে আদা জিরে বাটা আর হচ্ছে ইয়ে তোমার টমেটো দিয়ে আজকে নিরামিষভাবে তরকারিটা করছিলাম। তারপরে দিয়ে দিলাম মশলা কষিয়ে, তারপরে দিয়ে দিলাম হচ্ছে পটলগুলো। পটলগুলো দিয়ে ভালো করে একটুখানি ওর সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে জল পরিমাণ মতন।
আর ভেবেছিলাম প্রথমে যে শুধু উচ্ছে ভাজা আর হচ্ছে পটল আলুর তরকারিই করব। তারপরে ভাবলাম যে আমার ছেলেরা তো পটল আলুর তরকারি খাবে না, তো সেই জন্য হচ্ছে পরে আবার লাস্টে আমাকে ডাল করতে হয়েছে। ডাল একবারে আমি প্রেশার কুকারেই করে দিয়েছিলাম, একবারে প্রেশার কুকারের মধ্যে সোমবারা দিয়ে করে নিয়েছিলাম।
চা খাওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো মোটামুটি রান্নাও হয়ে গেছে, আর কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই।
তো দেখো এদিকে বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছিলাম রান মানে চা খেতে। চাটা যেহেতু নেমে গেছে এই জন্য এই দুটো বসিয়ে দিয়ে তাহলে চাটা খেতে পারবো, নাহলে হচ্ছে বারবার করে এদিকে উঠে আসতে হবে।
এদিকে ডালটা হয়ে গেছে, এদিকে পটলের তরকারিটাও হয়েই গেছে প্রায়, নামাবো এখন। তো চলো, চারিদিকে অন্ধকার, আর জানি না বৃষ্টি থামবে কিনা আজকে।
এই জন্য কী করেছিলাম, দুদিকে দুটো বসিয়ে দিয়ে একটু ধীরে সুস্থে যাতে খেতে পারি তাই জন্য ঘরে চলে গেছিলাম চাটা নিয়ে।
তো চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। তোমাদের সাথে দুপুরের রান্নাটা ফাইনাল শেয়ার করে দিই।
আর দেখো সকালবেলায় চলে গেছিলো কারেন্ট, ল্যাপ হচ্ছে মোবাইলের আলো জ্বেলে জ্বেলে সব কাজ করছিলাম।
দুপুরে না মানে রান্নাটা ফাইনাল শেয়ার করে দিই। এখানে ভাত আর উচ্ছে ভাজা আছে, আর এখানে হচ্ছে পটল আলুর তরকারি আর ডাল।
আর তারপরে তোমাদের সাথে রান্নাটা দেখো ফাইনাল শেয়ার করে দিয়েছি। এদিকে ডাল, এদিকে পটল আলুর তরকারি, আর ওদিকে ভাত আর উচ্ছে ভাজা ছিল।
এই হচ্ছে আজকের মেনু। আর সকালের জন্য হচ্ছে একটুখানি আম ছাড়িয়ে নিয়েছি, আম আছে, চিড়ে আছে, মুড়ি দিয়ে সকালে এই খাওয়া দাওয়া হবে।
আর সকালবেলা আজকে করেছিলাম হচ্ছে, সকালবেলা একবারে খাওয়ার করেছিলাম হচ্ছে চিড়ে আর হচ্ছে আর আম দিয়ে চিড়ে মাখা।
আর দুপুরে এই তো করেছি। তো চলো সঙ্গে থাকো, পরে রেডি হয়ে আসছি।
তো এই হচ্ছে আজকে সকালে খাবার ছিল। তো ভেবেছিলাম যে এটাই খাওয়া দাওয়া করবো, কিন্তু তারপরে তোমাদের দাদা ভাইও সকালে ভাত খেয়ে নিয়েছে, আর ছোট ছোট ছেলে আর আমি খেয়েছিলাম আম দিয়ে চিড়ে দিয়ে, আর বড় ছেলেও ভাত খেয়ে নিয়েছিল। আর তারপরে তোমাদের দাদা ভাইয়ের আমার সব টিফিন আলাদা আলাদা আমি বেড়ে বাটিতে গুছিয়ে নিচ্ছি, যাতে একটু আগে থেকে মানে বেড়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। যেহেতু গরম গরম আটকালে না পরে খেতে গেলে দেখি নষ্ট হয়ে যায়, এরকম আমার অনেক দিন হয়েছে যে গরম গরম তাড়া তাড়াহুড়ো করে এরকম আটকে নিয়ে গেছি, আর তারপরে ঢাকনা খুলতে ভুলে গেছি, আমার পুরো খাবারটা নষ্ট হয়ে গেছে, আমি খেতে পারিনি। দুপুরে এমনও হয়েছে। তো দেখো তোমাদেরকে ফাইনাল হচ্ছে আমার সব টিফিন গুছিয়ে নিয়েছি। এটা আমার ভাত ছিল, আর এটা বড় ছোটো ছেলের ভাত, আর ওটা তো ছিল তোমাদের দাদার ভাত। তো এই হচ্ছে আমাদের সকালবেলার টিফিন বেড়ে নিয়েছি সবার। সকালবেলা একটা মানে দক্ষ যজ্ঞ বেঁধে গেছে। তো তারপরে দেখো চলে গেলাম স্টেশনে, স্টেশন থেকে ট্রেন ধরে কাজে চলে গেছিলাম। এটা ফেরার পথে তোমাদেরকে দেখাচ্ছিলাম একটু এক ঝলক, যে এমন একটা দিন ছিল।
এভরিওয়ান, তো আসলাম এই কাজ থেকে একটু আগে, একটু আগে না অনেকক্ষণ এসেছিলাম। তারপর একটা বান্ধবী এসেছিলো, ওর সাথে একটু বসে গল্প করছিলাম, এই জন্য একটুখানি দেরি হয়ে গেল। এসে দেখো বিছনা টিছনা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে এঁঠো বাসন ছিল সেগুলোকে মেজে নিলাম, মেজে নিয়ে এখন এই বসলাম। এখন ভাত বসাবো। এখন বাজে হচ্ছে দশটা বাজতে গেল, নটা চল্লিশ হয়েছে। তো এখন ভাত বসাবো। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু হচ্ছে কাজ কম ছিল এই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো সঙ্গে থাকো। সেদ্ধ ভাত করবো, আর বেশি করবো না, বেশি কিছু করবো না। রাত করে কাল পরশু যাওয়া নেই, ছুটি আছে, তো এই জন্য রাত এখন হচ্ছে রাতের জন্য শুধু একটুখানি আলু সেদ্ধ ভাত করবো। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি।
তো আবার অনেকক্ষণ পরে এলাম, এখন এগারোটা এগারোটা পাঁচ ছয় হয়ে গেছে। তো রান্না বান্না সব শেষ করলাম। আর দেখো ওদিকে ছোটো ছেলে ঘুমিয়ে পড়েছে, বড় ছেলে ওই ঘরে ঘুমিয়ে পড়েছে, ছোটো ছেলেকে খাওয়াবো, তুলে খাওয়াবো। তো চলো রাতে কি কি রান্না করলাম তোমাদেরকে দেখাই। তেমন কিছুই করিনি, আলু সেদ্ধ ভাত করেছি। তো চলো তোমাদেরকে দেখাই।
আলু সেদ্ধ আলু সেদ্ধ ভাত করেছি, আর একটা ডিম ভেজে নিয়েছি ছোটো ছেলের জন্য। আর আমাদের জন্য এখানে এই যে আলু সেদ্ধ মাখাবো, পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি আর কটা আম ছাড়িয়ে নিয়েছি। তো এই হচ্ছে আলু সেদ্ধ ভাত আর আম, রাতেরবেলা খাওয়া দাওয়া। তো চলো সঙ্গে থাকো।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করব। জানি না কতটুকুনি ভিডিও হয়েছে, কেননা সকালবেলা উঠে রান্নাবান্না করতে তো হচ্ছে তোমার ওই যেহেতু ট্রেন ধরার তাড়া থাকে, এই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারি না। যেটুকুনি পারি সেইটুকুনি করি, আর বাদ বাকি সময় বন্ধ রেখে দিই। কী করবো বলো, এবার ট্রেনের সাথে তো তাল মিলিয়ে চলতে হবে, আর ট্রেন তো আর আমার জন্য দায়ী থাকবে না বলো, তার টাইমে তো সে ঠিকই চলবে না। তো এই হচ্ছে কথা। তো চলো ভিডিওটা আজকে শেষ করছি এখানে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।